বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ বিশ্বের যে যেখান থেকে এই ভিডিওটি দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, একটা জিনিস আমাকে আপনাকে সবাইকেই মনে রাখতে হবে, কারণ আমি যদি কখনো কারো অন্যায় করি তাহলে কিন্তু তার সাজা হয়তোবা তৎক্ষণাৎ, না হলে এক বছর, দুই বছর, তিন বছর পরে এই সাজা ভোগ করতেই হবে, এতে কোনো কোনো সন্দেহ নেই। কারণ দুনিয়ার জিন্দেগিতে যত বড়ই শক্তি আপনাকে শেল্টার দিক, কিন্তু এক সময়ে পারবে না। কারণ আল্লাহ এমন একটি কথা বলেছেন যে আমি মানুষকে ছাড় দিই কিন্তু কখনো ছেড়ে দেইনি। আজকে আওয়ামী লীগের নেতৃবৃন্দ, যে সমস্ত নেতৃবৃন্দ আজকে এই যে পনেরো বছর ধরে তারা একে অপরে যে বাঘ সেজেছিল, তাদের কিছু হবে না ভেবেছিল, আজকে কিন্তু ঠিক যথা টাইমেই আল্লাহ কিন্তু তাদের ধরে ফেলেছে। আল্লাহ কিভাবে ধরে ফেললো? এই ছাত্র জনতার মধ্য দিয়েই, আন্দোলনের মধ্য দিয়েই কিন্তু আল্লাহ পাক ধরে ফেললেন। তো এখন যাদের ধরা হয়েছে তারা কিন্তু আজকে যেমন এই যে আইসিটি মন্ত্রী পলক, উনি একজন জিরো মানুষ, সে কিন্তু মানে দুর্নীতি করতে করতে এখন সে মানে বাংলাদেশের ধনির ভিতরে সে একজন ধনী হয়ে গেছে। তো এই যে এত মানে দুর্নীতি, অন্যায়, অত্যাচার বাংলাদেশের মানুষের প্রতি করেছেন, ভিন্ন মতের মানুষের উপরে করেছেন, যে কারণে আজকে উনি বারবার তাকে রিমান্ডে নিয়ে বারবার উনি কিন্তু খালি কান্নার পুরেই রয়েছেন, খালি কেঁদেই যাচ্ছেন। কেন কেঁদে যাচ্ছেন? কারণ কাদার আগেই আপনাকে ভাবতে হবে যে আমি যদি অন্যায় করি তাহলে আমাকে সাজা ভোগ করতে হবে। আজকে গতকালকে দীপু মনিকে আদালতে তুলেছিল। দীপু মনি একটি বাংলাদেশের জনগণ তার ফাঁসি দাবি করছে, ফাঁসির জন্যে চিৎকার করছে, ফাঁসির জন্যে স্লোগান দিচ্ছে। এই মতো টাইমে দীপু মনি মানে কানতে কানতে এমন একটি অবস্থা আদালতের পরে করেছে, যেটা আসলেই যে এত মানে তার মাথার উপরে যেন ঠিক আসমান ভেঙে পড়েছে, এত কান্না কাঁদছে। কেন কাঁদছেন? আপনি আগের কথা ভাবেননি? আপনাকে যা বলেছে সেটা আপনাকে করতে হবে। কারণ আপনাদের নেত্রীর কারণেই তো আপনারা এগুলো করেছেন। আপনার নেত্রী কোথায়? আজ তো উনি নিজে সেফ হওয়ার জন্য নিজে পালিয়ে চলে গেছেন, আপনার তো দায়িত্ব নেয়নি। আপনি যে দুর্নীতি করেছেন, পলক যেমন যে কথাগুলো রিমান্ডে এসে বলছেন যে সমস্ত দায়ভার এই হাসিনার এবং হাসিনার ছেলে জয়, এরাই আমাকে সব কিছু করিয়েছে। তাহলে আপনি ভাই কেন করতে গেলেন? আপনার নেত্রী বললেই আপনাকে অন্যায় করতে হবে। তা আজকে কি আপনার নেত্রী রিমান্ডে এসেছে? সে তো পালিয়েছে, সে জানের ভয়ে পালিয়েছে। তা আপনি তো পালাতে পারেননি। তাহলে আপনার নেত্রীর কথাই, নেত্রী যেটা বলেছে সেই কথাই আপনি বাংলাদেশের মানুষের যে অপকর্ম করেছেন, আপনি ইন্টারনেট বন্ধ করে দিয়ে মানুষকে, যে ছাত্র জনতাকে খুন করা হয়েছে সেটাও আপনি দেখতে দেননি। এটাও কি আপনার প্রধানমন্ত্রী আপনাকে বলেছিল? আপনাকে দুর্নীতি করতে কি প্রধানমন্ত্রী বলে দিয়েছিল? আপনি বলছেন হ্যাঁ, সমস্ত কিছু তার নির্দেশে হয়েছে এবং জয়ের নির্দেশেই হয়েছে। আজকে জয় আমেরিকায় বসে আছে, আওয়ামী লীগের নেত্রী হাসিনা উনি ভারতে বসে আরামায়েশে দিন যাপন করছে, কিন্তু আপনি তো আরামায়েশে দিন যাপন করতে পারছেন না। আপনি ঠিক জেলখানার ঘানি টানতে টানতে, আপনাকে কতদিন যে জেলখানার ঘানি টানতে হবে, আপনার ফাঁসি হবে, এটা আপনি ভেবে নিন। আপনার ফাঁসি কেউ রক্ষা করতে পারবে না। আপনারা যে অকারেন্স করেছেন বাংলাদেশে, আপনাদের ফাঁসি হবে নিশ্চিত, দ্রুত বিচার ট্রাইব্যুনালে, আপনাদের কেউ রক্ষা করতে পারবে না। আপনার হাসিনা উনি উনি নিজে বাঁচার জন্যে উনি পার হয়ে গেছেন, কিন্তু আপনারা পার হতে পারেননি। তো তাই এত কাদাকাটি করে লাভ নেই, কান্নাকাটি করে লাভ নেই। এই গরম তেল আপনাদের ভোগ করতেই হবে, ঘোলা ডিম আপনাদের ভিতরে পুরে নিতেই হবে, এছাড়া আপনাদের কোনো উপায় নেই। আপনারা যে অকারেন্স করেছেন, এই অকারেন্সে আপনাদের ঘোলা ডিম আপনাদের ভিতরে প্রবেশ করে দিবে। তো সংগ্রামী উপস্থিতি, কেউ কখনো কারো কথায়, কোনো রাজনীতিবিদ বা কোনো ব্যক্তি কারো কথায় কোনো অন্যায় করলে আপনাকে আপনার সাজা নিতে হবে, ওই ব্যক্তি আপনার সাজা নেবে না, যার বাস্তব প্রমাণ আজকে আওয়ামী লীগের নেতৃবৃন্দুর ক্ষেত্রে ঘটেছে। তো তাই যে যতটুকুই অন্যায় করেন এটা কিন্তু ভেবে করতে হবে। অন্যায় পাপ কিন্তু বাপেকেও ছাড়েনি, এটা কিন্তু আল্লাহ পাকের কথা, আপনার হাসিনার কথা না। হাসিনার কথাই যদি এটা হতো তাহলে কিন্তু আপনাদের আজকে এই বিচারের মুখোমুখি দাঁড়াতে হতো না। আপনার হাসিনা পারেনি, হাসিনা পালিয়ে গেছে, হাসিনা চোর, হাসিনা খুনি, আপনার হাসিনা আপনাদের রক্ষা করতে পারেনি। তাই যা কিছু করতে হবে নিজের বুদ্ধিতে, নিজে ভালো মন্দ দেখে ন্যায় অন্যায় বিচার বিশ্লেষণ করে এই বিষয়গুলো আপনাকে চলতে হবে। তো সংগ্রামী উপস্থিতি, আপনারা যে আওয়ামী লীগের নেতৃবৃন্দ মানে আজ যারা ধরা পড়েছেন তাদের কাদাকাটি করে আর কোনো লাভ নেই। অনেক কাঁদিয়েছেন, বিরোধী দলের নেতৃবৃন্দকে অনেক কাঁদিয়েছেন, আপনাদের তো কান্না কবলে শুরু, শেষ হতে অনেক বাকি, বিষয়টি মাথায় রাখবেন। ধন্যবাদ সবাইকেই। আসসালামু আলাইকুম।